Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। আজকের নোটিফিকেশানটার বিষয় হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নোটিফিকেশানটা জারি করা হয়েছে। তো নোটিফিকেশানটা কী বিষয়? নোটিফিকেশানটি হলো recruitment of circle based officer, C B O, recruitment of circle based officer. তো এখানে কি বলা হয়েছে? Online registration of application and payment of fees কত তারিখ থেকে? নয় পাঁচ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে অনলাইন যে রেজিস্ট্রেশন সেটা ন তারিখ থেকে শুরু হয়ে গেছে, অ্যাপ্লিকেশান চলবে কিন্তু উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত এবং উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু তোমাকে অ্যাপ্লি যে টাকা জমা দেওয়া তার লাস্ট ডেটও কিন্তু উনত্রিশ পাঁচ পর্যন্ত। তারপর এখানে বলা হয়েছে download of call letter for online test in July দু হাজার পঁচিশ টেন্টেটিভ, অর্থাৎ এখানে টেন্টেটিভ অর্থাৎ পরীক্ষার সম্ভবত ডেট, অনলাইন যে কল লেটার, কল লেটারের সম্ভবত ডেট হচ্ছে জুলাই মাসে হচ্ছে দেওয়া হবে কল লেটার এবং অনলাইন টেস্টও জুলাই মাসে হওয়ার সম্ভাবনা আছে। এখানে বলে দিয়েছে অনলাইন টেস্ট জুলাই দু হাজার পঁচিশ টেন্টেটিভ, অর্থাৎ হতে পারে। তারপরে এখানে বলে দেওয়া হয়েছে এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে আমি বলবো, অর্থাৎ কতগুলো ভ্যাকেন্সি আছে এবং ফিস কত, কোয়ালিফিকেশান কত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আমি বলবো। তারপরে এই নোটিফিকেশানটার সম্পূর্ণ পিডিএফ কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। সেই টেলিগ্রাম গ্রুপ থেকে তোমরা এই নোটিফিকেশানটা সম্পূর্ণ দেখে তারপর কিন্তু অ্যাপ্লাই করবে। তো এখানে বলে দেওয়া হয়েছে যে এই যে প্রসেসটা, অর্থাৎ রিক্রুটমেন্টের এই যে প্রসেসটা টোটাল চারটে ধাপে হচ্ছে হবে। প্রথম হচ্ছে অনলাইন এক্সামিনেশান, তারপরে হচ্ছে স্ক্রিনিং হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে। এই চারটে ধাপে কী হবে না এই রিক্রুটমেন্টটা হবে। তো তারপরে এখানে দেখো বলে দিয়েছে যে টোটাল কোন কোন সার্কেলে কতগুলো ভ্যাকেন্সি আছে, রেগুলার ভ্যাকেন্সি, ব্যাকলগ ভ্যাকেন্সি আছে, সমস্ত কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে সার্কেল দিয়ে দেওয়া হয়েছে আহমেদাবাদ, অমরাবতী, তারপরে হচ্ছে বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, তারপর হচ্ছে চণ্ডীগড়, চেন্নাই, নর্থ ইস্টার্ন, হায়দ্রাবাদ, জয়পুর, কলকাতা, লখনৌ, মহারাষ্ট্র, মুম্বাই এবং নিউ দিল্লি এবং তিরুবনন্তপুরম। এই সমস্ত সার্কেলে কিন্তু রিক্রুট করা হবে। কত কোন কোন সার্কেলে কতগুলো ভ্যাকান্সি আছে, এসসি, এসটি, জেনারেল, ওবিসি কতগুলো রেগুলার ভ্যাকান্সি, কতগুলো ব্যাকলগ ভ্যাকান্সি আছে, পিডব্লিউডি এর জন্য কতগুলো ভ্যাকান্সি আছে, সমস্ত কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কোন কোন সার্কেলে কোন ল্যাঙ্গুয়েজ সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সমস্ত কিন্তু এখানে ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু প্রচুর ভ্যাকান্সি আছে, ভ্যাকান্সির সংখ্যা কিন্তু প্রচুর। এবার এখানে বলে দেওয়া হয়েছে যে এখানে কিন্তু সমস্ত কিন্তু ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে যে এই যে কোডগুলো ব্যবহার করা হয়েছে, বিভিন্ন কোডগুলো কি, কোন কোন কোডের কি মিনিং সেগুলোও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এইবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান কি, এখানে বলে বলা হয়েছে graduate in any discipline from the recognized university or any equivalent qualification recognized as such by the central government including integrated dual degree. Uh, candidate uh, possessing qualification uh, such as medical, engineering, chartered account, uh, cost account would also be eligible. অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো স্ট্রিমে হচ্ছে, তুমি যদি গ্র্যাজুয়েট হও তাহলে গ্র্যাজুয়েট হলেই তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, চার্টার অ্যাকাউন্ট এই সমস্ত বিষয়ে তোমারও যদি ডিগ্রি থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, তারপরে এখানে বলে দেওয়া হয়েছে যে এজ, এজের ক্ষেত্রে কি বলা হয়েছে, এজ হচ্ছে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে এজ হতে হবে। তবে গভর্নমেন্টের যে রুলস এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে যে ছাড় সেটা কিন্তু দেওয়া হবে। এসসি এসটির ক্ষেত্রে হচ্ছে পাঁচ বছরের এবং আদার ব্যাকওয়ার্ড কাস্টের ক্ষেত্রে তিন বছর এবং পিডব্লিউডি পিডব্লিউডি এসসি এসটি হলে পনেরো বছর, পিডব্লিউ বিডি ওবিসি হলে তেরো বছর, পিডব্লিউবিডি জেনারেল ইডব্লিউএস হলে দশ বছর, এছাড়া এক্স সার্ভিসম্যান এই সমস্তগুলো হলে কিন্তু পাঁচ বছরের একটা ছাড় পাবে। তবে এখানে এজের ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে যে একুশ থেকে তিরিশ বছর হলেও তিরিশ চার দু হাজার পঁচিশের মধ্যে এই একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং তিরিশ চার দু হাজার চার তিরিশ চার দু হাজার চারের পরে জন্মগ্রহণ করলে হবে না এবং এক পাঁচ দু হাজার এক পাঁচ উনিশশো পঁচানব্বইয়ের আগে কিন্তু জন্মগ্রহণ করলে হবে না। তো এই যে ডেট দেওয়া হয়েছে এই ডেটের ভেতরে যাদের বয়স থাকবে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো এখানে সমস্ত কিছু কিন্তু ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। এবারে এখানে দেখো যদি চলে যাই যে পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় যে ইন্টারভিউ এবং যে চারটি ধাপে যে পরীক্ষা হবে সেখানে কীরকমভাবে পরীক্ষাটা হবে এখানে বলে দেওয়া হয়েছে। সিলেকশন প্রসেস একটা অনলাইন টেস্ট, সেখানে অবজেক্টিভ টাইপ এক টেস্ট হবে, একশো কুড়ি মার্কসের টেস্ট হবে এবং ডেসক্রিপটিভ টাইপ পঞ্চাশ মার্কসের একটা টেস্ট হবে। এই যে অনলাইন টেস্টটা হবে একশো কুড়ি মার্কসের অবজেক্টিভ টাইপ টেস্ট, সেখানে অবজেক্টিভ টাইপ টেস্টে কী কী থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ব্যাংকিং নলেজ, তারপর হচ্ছে general awareness, economy and computer aptitude. এটার উপরে একশো কুড়ি মার্কস, দু ঘন্টার পরীক্ষা হবে।
একশো কুড়িটা প্রশ্নের হচ্ছে একশো কুড়ি মার্কস। তারপরে হচ্ছে একটা ডেসক্রিপটিভ টাইপ হচ্ছে একটা টেস্ট হবে। ডেসক্রিপটিভ টাইপ টেস্টের ক্ষেত্রে তিরিশ মিনিট সময় দেওয়া হবে ফিফটি মার্কসের জন্য। এখানে কি বলা হয়েছে, ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে কিন্তু এই ডেসক্রিপটিভ টাইপ টেস্টটা হবে। তারপরে হচ্ছে কি বলা হয়েছে যে যে তারপরে এখানে বলে দেওয়া হয়েছে যে দ্বিতীয় যে স্ক্রিনিং, স্ক্রিনিংয়ের ক্ষেত্রে হচ্ছে যারা এই অনলাইন টেস্টে যারা সাকসেস হবে তাদের জন্য তারপরের স্টেপ হচ্ছে স্ক্রিনিং, তারাই হচ্ছে স্ক্রিনিংয়ে যাবে। এই স্ক্রিনিংয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের পরে ল্যাঙ্গুয়েজ টেস্ট করে তারপর ফাইনাল সিলেকশন করা হবে। হ্যাঁ, তো এই পরপর ধাপে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা চলবে। তারপরে এখানে এক্সামিনেশন সেন্টার, এক্সামিনেশন সেন্টারগুলোও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, সমস্ত কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তারপরে স্যালারির ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে আটচল্লিশ হাজার চারশো আশি, আটচল্লিশ হাজার চারশো আশি এবং এখানে স্যালারির ক্ষেত্রে যে নিয়ম সেখানে কিন্তু এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে ডিটেলসে, সেটা তোমরা ভালো করে দেখে নেবে স্যালারির ক্ষেত্রে কি বলা হয়েছে। তারপরে এখানে অ্যাপ্লিকেশান ফিসের ক্ষেত্রে বলা হয়েছে জেনারেল ইডব্লিউএস ওবিসিদের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা, জেনারেল ইডব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এবং এসসি এসটি পিডব্লিউবিডির ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশান ফিস কিন্তু নেওয়া হবে না, অর্থাৎ যখন অ্যাপ্লাই করবে সেই অ্যাপ্লিকেশান ফিস কিন্তু নেওয়া হবে না। তারপরে এখানে বলে দেওয়া হয়েছে যে কিভাবে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কী কী গাইডলাইন মানতে হবে সেগুলো কিন্তু সমস্ত কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। ডাউনলোড কিভাবে কল লেটার ডাউনলোড করবে বা হচ্ছে অ্যাপ্লিকেশান করতে গিয়ে পরপর কোন কোন স্টেপ সেগুলো কিন্তু এখানে সমস্ত কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখো অনলাইন এক্সামিনেশান সেন্টার, কোথায় কোথায় এক্সামিনেশান সেন্টার পড়বে সেগুলোও কিন্তু সম্পূর্ণ এখানে ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা ভিডিওটা ভালো করে দেখে দেখো এবং এই ভিডিওর মাঝে যে কিউআর কোডটা দেওয়া থাকবে সেই কিউআর কোড স্ক্যান করলে আমার টেলিগ্রাম গ্রুপে চলে যাবে, সেখানে গিয়ে এই নোটিফিকেশানটা সম্পূর্ণ পিডিএফ তোমরা পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফটা দেখে তারপরে অ্যাপ্লাই করবে। তারপরে এখানে how to apply পরপর স্টেপ এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে পরপর এই স্টেপগুলো ফলো করলে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো এই হলো সম্পূর্ণ নোটিফিকেশান। এর পরবর্তীতে আবার কোনো এরকম নতুন কোনো নোটিফিকেশান, চাকরি সংক্রান্ত নোটিফিকেশান আসলে আমি অবশ্যই আমার চ্যানেলে নিয়ে আসবো। তো এইরকম বিভিন্ন রিক্রুটমেন্ট, চাকরি সংক্রান্ত বিভিন্ন নোটিফিকেশান আমি এই আমার চ্যানেলে দিয়ে থাকি। তো যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।